মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট এই দু হাজার ষোলোর যে প্যানেল বাতিল হয়েছিল, তারপর এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে সময়সীমা বাড়িয়েছে একত্রিশে আগস্ট পর্যন্ত।
আবেদনটা স্কুল সার্ভিস কমিশন করেছে, পশ্চিমবঙ্গ বোর্ড করেছে, রাজ্য সরকার করেছে, সবাই মিলে আবেদন করেছে।
আচ্ছা,
তাদের বক্তব্য যে আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করতে পারলাম না, শেষ করতে একটু সময় লাগবে, তাই আমাদের সময় দাও। সময় আমরা চেয়েছিলাম যে আর একটু কম সময় দিতে, তা আদালত বললেন না, যাই হোক একবার সময় চাইছে, বারবার সময় চাইবে, তার থেকে আগস্ট পর্যন্তই সময় দেওয়া হলো।
তার মানে একত্রিশে আগস্টের মধ্যে,
আর একত্রিশে আগস্ট পর্যন্ত এরা চাকরি করতে পারবে।
অর্থাৎ যারা ওই আনটেইন্টেড বা অদাগি শিক্ষক শিক্ষিকা, তারা একত্রিশে আগস্ট পর্যন্ত চাকরি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই একত্রিশে আগস্টের মধ্যে এই নতুন নিয়োগ প্রক্রিয়াও তো সম্পূর্ণ করতে হবে।
সম্পূর্ণ করতে হবে একত্রিশে আগস্টের মধ্যেই।
আর কি কোনো শর্ত আছে সুপ্রিম কোর্টের?
তা শর্তের কি আছে, আগেই তো অর্ডার ছিল যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, ওটা টাইম ছিল একত্রিশে ডিসেম্বর, তো সেটা ওরা কমপ্লিট করতে পারেনি, এখন একত্রিশে আগস্ট পর্যন্ত ওদের সময় দেওয়া হলো।
বেশ, তাহলে এই যে মামলা মোকদ্দমা যেগুলো চলছে সেগুলো যেমন চলছে চলছে, দশ নম্বর নিয়ে তো
সবই চলবে, মামলা দশ নম্বর নিয়ে চলছে, তারপরে constitutional validity of the rules নিয়ে চলছে।
সেগুলো তো শুনানি যেরকম হাইকোর্টে চলার চলবেই, কিন্তু তার জন্য নিয়োগ প্রক্রিয়া তো আটকে থাকবে না।
হ্যাঁ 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 না, নিয়োগ প্রক্রিয়া তারা করতে পারেন, এখন সেই মামলার রায়ের উপরে নির্ভর করবে।
তাহলে কি সাময়িক স্বস্তি বলবেন এটাকে, যারা চাকরি করছিলেন?
হ্যাঁ, তাদের পক্ষে আরো আট মাস তারা থাকতে পারবেন, এই আর কি।
আর আপনাদের দিক থেকে কোনো তাতে আপত্তির কোনো জায়গা নেই?
তো আপত্তি কি আছে, আগেই তো সুপ্রিম কোর্টের সময়টা শুধু বাড়িয়েছে, আর তো কিছু না।
সুপ্রিম কোর্ট যে সময়সীমা বাড়ালো, এই যারা আনটেইন্টেড টিচার তাদের আপাতত স্বস্তি, কিন্তু
আপাতত স্বস্তি বা অস্বস্তির ব্যাপার না, দেখুন এটা স্বাভাবিক এবং এটাই স্বাভাবিক পরিণতি হওয়া উচিত ছিল এবং সেটাই হয়েছে। আমরাও চাই এটা হোক, তার কারণ হচ্ছে যে এখন অনেক মামলা পেন্ডিং এবং কিন্তু হ্যাঁ এই এতটা সময় না দিলেও হতো, হয়তো তার আগেও হয়তো কমপ্লিট করা যেত, যেতে পারতো। কিন্তু যেগুলো মূল বিষয় সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশের যে সিলেকশন, সেখানে কিন্তু অনেক রকম ইললিগালিটি স্টিল কন্টিনিউ করছে। দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেস বাতিল, দু হাজার পঁচিশ সালে রিক্রুটমেন্ট প্রসেস ইনিশিয়েট করেছে নতুন রুল ফ্রেম করে, সেখানে অনেক ক্যান্ডিডেটকে ডিপ্রাইভ করা হয়েছে। ইভেন দেখেছেন যে কিভাবে ফ্রেশাররা বিশেষ করে এবং দু হাজার ষোলো সালের ডিপ্রাইভ ক্যান্ডিডেটরা কিভাবে ডিপ্রাইভড হচ্ছে।
হুম।
সরকার এমন একটি আইন এনেছে যে আইনের ফলে যারা আসলে শিক্ষকতা করছে তারা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে।
তাহলে বেকার বেকার থাকার একটা পরিকল্পনা সরকার আইন তৈরি করে নিয়ে এসছেন, সেটা একেবারেই আদালত গ্রাহ্য হওয়া উচিত নয়, সেটা আইনি হওয়া উচিত নয়, বেআইনি ডিক্লেয়ার করা উচিত, অসাংবিধানিক ডিক্লেয়ার করা উচিত, বিশেষ করে দশ নাম্বার প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটি, নাম্বার ওয়ান। নাম্বার টু, এছাড়াও বিভিন্ন যেমন প্রতিবন্ধী সংক্রান্ত মানে পিএইচ ওইচ ক্যাটাগরির যারা পশ্চিমবঙ্গে জেনারেল অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আর কোনো চাকরি পাবেন না, এমন আইন তৈরি করেছে সরকার। এছাড়াও আরো যেমন ধরুন এই যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এনহান্স করার ফলে একটা বৃহৎ সংখ্যক ক্যান্ডিডেট তারা ডিপ্রাইভড হয়ে গেছে। ইডাব্লিউএস নিয়ে সাংঘাতিক সমস্যা, এখন নতুন সমস্যার নাম হচ্ছে ইডাব্লিউএস, কারণ হচ্ছে ইকোনমিক্যাল উইকার সেকশনের এই কন্টিনিউড ইডাব্লিউএস বলে একটা নতুন শব্দ এনেছেন, যেটা মানে আইনে তার কোনো প্রকার ভিত্তি নেই।
হুম।
এছাড়াও ইডাব্লিউএস সাধারণভাবে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য কার্যকরী হয়। ওরা প্রথমে ইডাব্লিউএস এর সিট থাকবে কি থাকবে না শিক্ষা মানে এই যে শিক্ষক পদে অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশে তার প্রথমে ডিক্লেয়ারই করলো না। পরবর্তীতে তারা যখন ইডাব্লিউএস নিল, টাইম টু টাইম যে নোটিফিকেশন করে যে লাস্ট ডেট এনহান্স করা, সেই লাস্ট ডেট বাড়ালো যখন, তখনও কিন্তু ইডাব্লিউএস এর এই ধরনের কোনো প্রভিশন রাখলো না। ফলে বৃহৎ সংখ্যক ইডাব্লিউএস ক্যান্ডিডেট তারা ডিপ্রাইভড হলো। ফলে বিভিন্ন ধরনের এই ডিপ্রাইভ হওয়ার গল্প রয়েছে।
কিন্তু এগুলো নিয়ে মামলাও তো চলছে।
এই হ্যাঁ, মামলা চলছে, খুব স্বাভাবিক। যেমন ধরুন দুশো টাকা দিয়ে যারা ফর্ম ফিল আপ করেছে তারা সব হয় এসসি এসটি পিএইচ ক্যাটাগরির, অথচ মানে যখন বললো যে তোমরা ক্যাটাগরি মেনশন করো, সেটা মানে নোটিফিকেশনটা দিল অন্য একটি ওয়েবসাইটে। তাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। এই ছেলে মেয়েগুলোকে আসলে ইকুয়াল অপরচুনিটি দেওয়ার কথা ছিল, কিন্তু সরকার এবং এসএসসি বা বোর্ড তারা কেউ ইকুয়াল অপরচুনিটি দিচ্ছে না। এটা ওটা কি অবস্থায় যাচ্ছে,
ঠিকই, এই ইডাব্লিউএস নিয়ে যখন আপনাদের মামলা যে চলছে হাইকোর্টে, এই কাট অফ ডেট এবং নোটিফিকেশন যবে বেরোলো, যত তারিখের মধ্যে এটা দেবার কথা ছিল, এই পুরো ব্যাপারটা নিয়েই অনেক রকম সমস্যা, অনেক ধোঁয়াশা।
ধোঁয়াশা। হ্যাঁ, একদম একদম একদমই, মানে এইটা কোনো করার দরকারই ছিল না। দেখুন, একটা ক্লিয়ার কাট স্ট্যান্ড যে ইডাব্লিউএস এমন একটি বিষয় যেটা প্রতি বছর এই সার্টিফিকেটটা নিতে হয়, আর ইডাব্লিউএস সার্টিফিকেট আঠাশ দিনের মধ্যে দিতে হয়। দেখুন, একটা এসডি অফিসে অ্যাপ্লাই করে তিন মাস লাগবে, ছ মাস লাগবে। একজন এসছেন গত তিন বছর ধরে পাননি, মানে তিন বছর অ্যাপ্লাই করছেন পর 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 পর, এবছর পেয়েছেন, ওই লাস্ট ডেটটা ক্রস করে গেছে। এবার এটা তো প্রতি বছর রিনিউ করতে হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে ইডাব্লিউএস এই যে সংরক্ষণ, এটা দেওয়া উচিত। আসলে এরা এই ইডাব্লিউএস এর সংরক্ষণের ধোঁয়াশা রেখে এই ইডাব্লিউএস এর সুবিধাটা অন্য কাউকে দিতে চাইছেন।
হুম।
এটা একটা ইডাব্লিউএস এই সমস্যাটা এখন একটি নতুন বলতে পারেন দুর্নীতির খনি। কারণ এই ইডাব্লিউএস এর কাকে সুযোগ দেবেন কাকে সুযোগ দেবেন না, আলটিমেট হয়তো লিস্ট বের করবেন না, এটি একটি দুর্নীতির নতুন খনি তৈরি হয়েছে।
ঠিকই,
ইডাব্লিউএস, ওবিসি, তারপরে হ্যাঁ ওবিসি একই একই একই।
ওবিসিও তাই। হুম।
এবং শুধু তাই না, এই মানে এই এসসি এসটি পিএইচ হিসেবে যারা দুশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন অথচ তারা আপডেট ক্যাটাগরি আপডেট করতে পারেননি, এই নিয়ে মানে এবং শুধু তাই না, আপনি মানে এবং আশ্চর্য হয়ে যাবে, রিসেন্টলি একটা নোটিফিকেশন দিয়েছে, আদালতের ডিভিশন বেঞ্চে গেছিল, তারা হেরে গেছে এসএসসি।
অনেক মামলা এই
তারপরে তারা একটা নোটিশ দিয়েছে যে ষোলো তারিখ পর্যন্ত যারা মামলা ফাইল করেছে তারাই শুধুমাত্র তারাই শুধুমাত্র সুবিধা পাবেন। আচ্ছা, মানে একটা এই এই ষোলোই ডিসেম্বর পর্যন্ত যারা মামলা ফাইল করেছেন তারা তারাই শুধু সুবিধা পাবে।
ষোলো তারিখ মানে? আচ্ছা,
একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি কথা বলতে পারে? মানে মানে আর্টিকেল টুয়েলভ অথরিটি বাধ্য করছেন ছেলে মেয়েদের মামলা করতে, কেন তারা বলতে পারবেন না যে এই ধরনের সমস্যা যাদের আছে আগামী সাত দিন বা দশ দিনে আমরা আমরা নোটিশ দিচ্ছি, তারা সব সমস্যাগুলো সমাধান করে দিন।
আচ্ছা,
এটা একটা অ্যাপ্রোচ। কিন্তু না, যারা মামলা করেছে তারাই পাবেন, মানে কি
মানে আরো বেশি মামলা করলে পরে তবে তুমি মানে যে
আমি জানি না, মানে আমি জানি না মানে এসএসসি কেন মানে এত লিটিগেশন ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে।
না লিটিগেশনের মধ্যে জড়িয়ে থাকলে পরে
আমি আমি জানি না তাদের কি কি ইন্টারেস্ট রয়েছে। কারণ হচ্ছে এটা এইটা একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি নোটিফিকেশন হওয়ার কথাই না। আইদার তারা বলবেন, আইদার কোর্ট অর্ডার দেবে, অথবা তারা বলবেন যে আমরা being an article twelve authority আমরা ফেয়ার স্ট্যান্ড নিচ্ছি যে যারা আমাদের ভুল হয়েছে, যারা যারা এটা করেছে তারা সত্যি সত্যি এই তারিখের মধ্যে আবার রেকটিফাই করে নিন, এই আমরা সুযোগ দিচ্ছি। এটা একটা ফেয়ার স্ট্যান্ড, তাই ফেয়ার স্ট্যান্ড।
তাই তো হওয়ার কথা, তাই তো হওয়ার কথা।
কিন্তু তারা বলছেন না, যারা মামলা করেছেন তারা, মানে যারা উকিলকে পয়সা দিয়েছেন তারাই শুধু পাবেন। এটা তো হতে পারে না। এটা আর্টিকেল টুয়েলভ অথরিটি স্ট্যান্ড হতে পারে? এটা মুর্শিদাবাদের একটা প্রান্ত সীমার বসবাস করা মানুষ কালকে ফোন করে কাঁদছে যে স্যার আমি কি মানে আমার মানে অর্থ নেই, আমি মামলা করতে পারিনি, আমি তো এই এই মানে এই ভুলের আমি শিকার, তাহলে কি মানে আমি উকিলকে পয়সা দিতে পারিনি বলে আমি কি চান্স পাবো না? মানে একটা সরকার চলছে না সার্কাস চলছে? সেই ছেলেটিকে কি জবাব দেবো? যে সেই ছেলেটি বলছে আমি কি অপরাধী স্যার, যা ভুল করলো এসএসসি, আমি উকিলকে পয়সা দিতে পারলাম না, আমি সাজাপ্রাপ্ত হব
এ কি ইডব্লিউএস এর ওই সমস্যার জন্য?
না? এসসি এসটি পিএইচ দুশো টাকার দুশো টাকার দুশো টাকার যারা মানে ফর্ম ফিল আপ করেছে, আসলে নিয়মটা ছিল এসসি এসটি পিএইচ এই তিনটে গ্রুপের লোকজন দুশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, আর বাকিরা জেনারেল বা অন্যান্য ক্যাটাগরি তারা পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে।
ও এস, আচ্ছা, হুম হুম হুম, ঠিকই,
এবার এসসি এসটি পিএইচ একসাথে লিখে দিয়েছে, পরবর্তী পরবর্তীতে বলেছে তোমরা ক্যাটাগরি আপডেট করো, কিন্তু এই ক্যাটাগরি আপডেটটা পরবর্তীতে কেন করতে বললো?
একসঙ্গে, হ্যাঁ, হুম,
কারণ ওরা ভেবেছিল ওই ওবিসি সংক্রান্ত মামলাটি in the meanwhile disposed of হয়ে যাবে, ওবিসি সংক্রান্ত ক্লিয়ারেন্স ওরা পেয়ে যাবে। এখন ওইটা করতে গিয়ে ওরা বেসিক্যালি সেই যে নতুন নোটিশটা দিল সেটা অন্য একটি ওয়েবসাইটে দিল। ওদের দুটো ওয়েবসাইট আছে, একটা পুরাতন ওয়েবসাইট, একটা নতুন ওয়েবসাইট। কখন কোন ওয়েবসাইটে মানে কোন নোটিশ দেয় কেউ জানে না, এবং সেই নোটিশটা দেওয়ার ফলে অনেকেই নোটিশ দেখেনি, ফলে তারা আপডেট করে ডেট মিস করেছে।
হ্যাঁ, ও তার ফলে ডেট মিস ডেট মিস করেছে,
এবার কিছু ডেট মিস করার জন্য তারা কিছুজন মামলা করে, সেই মামলা করার ফলে তারা অর্ডার পায়। এবার অর্ডার পাওয়ার পরে সেই অর্ডারের এগেনস্টে এসএসসি অ্যাপিল করে, সেই অ্যাপিলের আবার হেরে যায় এসএসসি, সেই অ্যাপিলের ভিত্তিতে ওরা একটা নোটিশ দেয়। এবার অন্যান্য ছেলে যারা যারা ডিপ্রাইভড হলো তারা বলছে যে স্যার আমরা কি অপরাধ করলাম?
মানে যারা মামলা করেনি তারা এই সুবিধা পাবে না।
এবং সত্যিই তো, হ্যাঁ তারা কি অপরাধ কি কি অপরাধ করলো? আমরা স্যার কি অপরাধ করলাম, আমরা কি মানে হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি সেটাই স্বাভাবিক, এইটা তো হতে পারে না।
তার মানে এই নোটিশটাকেও তো আবার চ্যালেঞ্জ করতে হবে আদালতে। এরকম নোটিশ তো দিতেই পারে না, যারা মামলা করবে শুধু তারা সুবিধা পাবে।
হ্যাঁ একদমই। এবং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে নির্দিষ্ট বলা আছে যে সকলকে মামলা করতে তুমি বাধ্য করতে পারো না, এটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট।
সুপ্রিম কোর্টের ঠিকই তো,
মানে সরি, মানে আমি জানি না এদের সরকার কারা চালাচ্ছে, কাদের দ্বারা সরকার চলছে, কারা এদের বুদ্ধি দেয়।
না, কিন্তু আপনি আইনজীবী হিসেবে কি মনে করছেন যে একত্রিশে আগস্ট পর্যন্ত যে এই যে সময়সীমা বাড়লো, তার ফলে এই সময়সীমার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফেলতে পারবে এরা নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের এসএসসি?
আমি আইনজীবী হিসেবে মনে করি এটা দেখুন, আমরা চাইবো, কারণ অন্যান্য যত ইস্যু আছে সেগুলো যাতে আদালত শোনে, কারণ সেটাই আমাদের মূল পারপাস। কিন্তু আমার এদের কন্ডাক্ট দেখে খুব একটা সুবিধা ঠেকছে না।
এবং এই পুরো নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু এই মামলার রায়ের ওপর নির্ভর করবে। এই দশ নম্বরের,
একদম, সেটা সেটা নোটিশ অলরেডি এসএসসি দিয়েছে।
হ্যাঁ, সেটা তারা দিয়েছেন, হ্যাঁ, তার ফলে দশ নম্বরের ব্যাপারটা মানে কি ফয়সালা হবে তার উপর কিন্তু নির্ভর করছে এই নিয়োগ ভবিষ্যৎ কি হবে দেখা যাক।
একদম, নিয়োগের ভবিষ্যৎ।
তবু যারা চাকরি করছিলেন একত্রিশে ডিসেম্বরের পর কি হবে এটা নিয়ে তারা অত্যন্ত আশঙ্কায় ছিলেন, অন্তত তারা খানিকটা সাময়িক স্বস্তি পেলেন।
এখন মূল লড়াইটা হচ্ছে যে কারা চায়, যোগ্যরা চাকরি পাবে নাকি আবার টেন্টেডরা কোনোভাবে ঢুকে যাবে।
আমরা তাকিয়ে থাকবো হাইকোর্টের নির্দেশের দিকে এবং কি হয় শেষ পর্যন্ত নিয়োগের ভবিষ্যৎ তার দিকেও। অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।